বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা HSC পরীক্ষার্থী, তোমাদের re-arrange আসে দশ মার্কের জন্য। সো আজকের ভিডিওতে আমরা re-arrange শিখব, চলো শিখি। জয়নুল আবেদিন নিয়ে যে রিঅ্যারেঞ্জটা তোমাদের বোর্ড কোয়েশনে আসছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে, এই রিঅ্যারেঞ্জটা আজকে আমরা শিখব। বাংলা অর্থ সহকারে এখানে সুন্দর করে দেওয়া আছে এবং কিভাবে আনসার করতে হয় দেখো, এইখান থেকে শুরু আনসার করবা এভাবে একটা টেবিল আকারে, এরপরে এভাবে প্যারাগ্রাফ আকারে লিখে দিতে হয়। ওকে, আমরা সম্পূর্ণ ভিডিওটাতে আজকে শিখব জয়নুল আবেদিনের রিঅ্যারেঞ্জটা। প্রথমে পাঁচ নাম্বারটা হবে। সো আমরা দেখি প্রথম লাইনটা, এটা হবে প্রথম line. Joynul Abedin was born a village in Kishoreganj in one thousand nine hundred fourteen. Joynul Abedin উনিশশো চোদ্দ সালে কিশোরগঞ্জের এক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এরপরে আমরা দেখি দ্বিতীয় নাম্বারটা কোনটা হবে লাইন। দ্বিতীয় নাম্বার লাইনটা হবে আট নাম্বারটা। সো আমরা এখন আট নাম্বারটা দেখি। তোমরা এই বাংলা অর্থ সহকারে পড়বা, বাংলা অর্থ সহকারে না পড়লে re-arrange মনে থাকবে না এবং পরীক্ষাতে আনসার করতে পারবে না। অবশ্যই বাংলা সহকারে re-arrange ভালো করে পড়বা। His father Tamiz Uddin was a police officer. তার বাবা তমিজ উদ্দিন ছিলেন একজন পুলিশ অফিসার ছিলেন। তা দুইটা লাইন আমরা মুখস্থ করলাম। প্রথমে কি করছেন, জয়নুল আবেদিন জন্মগ্রহণ করছেন কত সালে, এরপরে তার বাবা ছিলেন একজন পুলিশ অফিসার। এরপরে দুই নাম্বারটা হবে Zainul Abedin was such a personality who enriched our culture. Zainul Abedin এমন এক ব্যক্তি ছিলেন যিনি আমাদের সংস্কৃতি সমৃদ্ধ করেছিলেন। তৃতীয় লাইনটাতে জয়নুল আবেদিন সংস্কৃতি কি করছিলেন, সমৃদ্ধ করেছিলেন, এইটা উল্লেখ করছে। এরপরে হবে ষষ্ঠ নাম্বার লাইনটা। আমরা দেখি ষষ্ঠ নাম্বার লাইন হবে এটা, the artist personality is a person who contributed for his country or the people. মহান ব্যক্তিত্ব হলেন সেই ব্যক্তি যিনি তার দেশের বা জনগণের জন্য অবদান রাখেন। এরপরের লাইনটা আমরা দেখি দশ নম্বর লাইনটা হবে he was a great artist who honoured name and fame for himself and his country. তিনি ছিলেন একজন মহান শিল্পী যিনি নিজের এবং তার দেশের জন্য নাম ও খ্যাতি অর্জন করেছিলেন। দশ নম্বর লাইনের পরে কোন লাইনটা হবে আমরা দেখি, তিন নাম্বারটা হবে, ছয় নম্বরে তিন নাম্বারটা হবে। তো তিন নাম্বারটা আমরা দেখি, the artist did not like the hard rules of school. এই শিল্পী এই শিল্পী মানে জয়নুল আবেদিন কঠোর স্কুলের নিয়ম কানুন পছন্দ করতেন না। এরপরের লাইনটা দেখি আমরা, তিনের পরে হবে নয় নাম্বারটা। নয় নাম্বারটা, so at the age of fifteen he went to Kolkata and was admitted in the government art college.
তাই পনেরো বছর বয়সে তিনি কলকাতায় যান এবং একটি সরকারি আর্ট স্কুলে ভর্তি হন। এরপরে হবে সাত নাম্বার লাইনটা। সাত নাম্বার লাইনটা আমরা দেখি, He drew the picture of the famine of the Second World War and got huge reputation. তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুর্ভিক্ষের ছবি এঁকে ব্যাপক খ্যাতি অর্জন করেছিলেন। এরপরে আমরা হবে আমরা দেখি এক নাম্বারটা হবে, দেখি নয় নম্বরে হবে এক নাম্বারটা। এক নাম্বারটা লাইনটা আমরা দেখি, For this he was awarded a gold medal in all India. এই জন্য তিনি সারা ভারতে স্বর্ণপদক অর্জন করেছিলেন। এক নম্বরের পরে হবে চার নাম্বারটা। চার নাম্বারটা আমরা দেখি, He died on twenty eight May one thousand nine hundred seventy six in Dhaka. তিনি আঠাশে মে উনিশশো ছিয়াত্তর সালে ঢাকায় মারা যান। তাই আশা করি তোমরা রিয়ারেঞ্জটা ক্লিয়ার বুঝতে পারছো। প্রথমেই ধারাবাহিকভাবে লিখবা তার জন্ম, তার বাবা, তারপরে তার সে কি অর্জন করছে, সবার শেষের লাইনে সে কবে মৃত্যুবরণ করছে, এইভাবে ধারাবাহিকভাবে তোমরা মনে রেখে পড়বা রিয়ারেঞ্জগুলো, তাহলেই মাথায় সেভ হয়ে যাবে। আর একবার যদি না পড়ে বুঝতে পারো তো বারবার রিয়ারেঞ্জটা পড়বা, একবার না বারবার পড়বা, তাহলেই পরীক্ষায় লিখতে পারবা। এইভাবে বক্স আকারে লিখে একটা প্যারাগ্রাফ আকারে উত্তরগুলা সাজিয়ে লিখে দিবা, তাহলেই দশ মার্ক পেয়ে যাবা। আশা করি বুঝতে পারছো। পরে অন্য একটা বোর্ড নিয়ে পড়াবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই সাবস্ক্রাইব দেওয়ার।